সম্মানিত সুধী, আমরা আজকে আপনাদেরকে আবারও নিয়ে এলাম আমাদের বাউগান বাইতুন নূর জামে মসজিদে। এই এই যে নারকেল চারাগুলো দেখেন, এই নারকেল চারাগুলো আমরা তেইশ সালের ডিসেম্বর মাসের পাঁচ তারিখে লাগিয়েছিলাম। এখন প্রায় দেড় বছরের অধিক হচ্ছে। তো এগুলো হলো ভিয়েতনামি নারকেলের চারা। এই ভিয়েতনামি নারকেলের চারা, এই চারাগুলো গত দেড় বছর আগে লাগিয়েছিলাম। ইনশাল্লাহ অনেক বড় হয়েছে চারাগুলো। এই যে দেখেন, এক একটা প্রায় দশ ফিটেরও উপরে পাতাগুলো। আর এটার যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন মোটা হয়েছে। ভিয়েতনামি নারকেলের চারাগুলো মূলত ভিয়েতনামি নারকেলের চারাগুলো মূলত আপনার তিন বছরে ফলন আসে। তো আমাদের এই অঞ্চলটা যেহেতু এই আপনার ভিয়েতনামি নারকেলের চারার উপযোগী কোনো জায়গা নয়, এই এই চারাগুলো মূলতভাবে আপনার রোপণ করা হয় আপনার ভিয়েতনাম বিভিন্ন দেশের যেটা সাগর পাড়ে কিংবা নদীর পাড়ে, যেখানে বালু অঞ্চল বেশি, এই অঞ্চলগুলোতে লাগানো হয় হলো এই চারাগুলোকে। যার ফলে দেখা যায় যে ওই মাটির উর্বরতা আর আমাদের বাংলাদেশের মাটির উর্বরতা এক নয়। তারপরও আবার আমরা যেখানে লাগিয়েছি এখানে একেবারে শুকনো মৌসুমে এই পানির অভাব থাকে, যদিও আমরা মোটর দিয়ে পানি দিয়ে থাকি। তারপরেও এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই নারকেল চারাগুলো বেশ বড় হয়েছে। এই যে এইখানে দেখেন এই চারাটা, এই সবচাইতে যেই চারাটা বড় হয়েছে, আমি এই চারাটার দিকে নিয়ে যাব। এই যে দেখেন এই চারাটা, এই চারাটা হয়তো এই তিন বছরের মধ্যে ইনশাল্লাহ ফলন আসবে। তো এখানে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে, এই পাতাগুলো কালো হওয়ার কারণ হচ্ছে প্রচুর বৃষ্টিপাত। এবছর পুরো দুই মাস, আগস্ট সেপ্টেম্বর দুই মাসেই প্রচুর বৃষ্টি ছিল এই আমাদের অঞ্চলটাতে, ঢাকা মহানগর উত্তরে। এই বৃষ্টির কারণে পাতার নিচের অংশটা এবং উপরের অংশটা কালো হয়ে গেছে, কারণ এখানে বিভিন্ন পিঁপড়ারা বাসা করেছে। আসুন আমরা আরেকটু দেখাচ্ছি এই চারাটা। এই যে দেখেন, যারা মূলতভাবে এই ভিয়েতনামি নারকেলের চারা চাষ করতে চান, যারা মনে করেন আমাদের অঞ্চলে হবে না, আমি ফলন সম্পর্কে জানি না, তালা জানে, কারণ রিজিকে কি আছে। তবে এ এতটুকু বলতে পারি, এই চারাগুলোর বয়স মাত্র দেড় বছর। কেউ বিশ্বাসই করবে না যে এই চারাগুলোর বয়স যে দেড় বছর। আসুন আমরা আরেকটি চারার দিকে যাচ্ছি। এই যে দেখেন এই চারাটা, এই এই আমাদের এই চারটি গাছের সবচেয়ে মোটা চারা, দেখতে পাচ্ছেন বেটা। হয়তো আমরা আশা করি আশা করি যে আমরা আগামী বছরের দিকে আমাদের এই নারকেলের চারায় নারকেল আসবে, সেটা হয়তো আল্লাহ জানে। তবে সবচেয়ে দুর্বল চারা এটা, এই চারাটা এই চারাটা দুর্বল হওয়ার একমাত্র কারণ হচ্ছে এখানে এক সময় আপনার ওই রৌদ্রটা কম পড়তো, রৌদ্র কম পড়ার কারণে এই চারাটা কিছুটা দুর্বল। তারপরেও আশা করি চারাটা বেশ ভালো হবে। আমরা মূলত এই বাগানটাতে এখানে আমরা সামাসিবল বসিয়েছি। এই যে সামাসিবল, এখানে আমরা রঙ্গনের চারা আছে যেটা সারা বছর ফুল ফুটে। আর আমরা এখানে ব্যারিকেড দিয়েছি যাতে এই আপনার নারকেলের চারাগুলোর কোনো ক্ষতি না হয়, যেহেতু এটার প্রচুর পরিমাণে বালি দেওয়া হয়েছে। আসুন আমরা আশা করব যে আগামী বছর আমাদের এই মসজিদটি, আমাদের মসজিদটির যে সৌন্দর্যতা সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হলো আমাদের ইমাম সাহেবের রুম, এখানে ইমাম সাহেব থাকেন। আর এটা হলো আমাদের এই গোসলখানা, তারপর আপনার আর আরেকটু সামনে আসেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো পায়ে হাঁটার রাস্তা, এদিক দিয়ে এটা হলো আমাদের মসজিদ, বাউগান বাইতুন নূর জামে মসজিদ। এই মসজিদটা দু হাজার দুই সালে প্রতিষ্ঠিত। আসুন আমরা দেখাচ্ছি। আর এই যে এটা হলো আমাদের কর্নার বাগান। এই বাগানটা কর্নার, এই বাগানটা হলো কর্নার বাগান। আমরা করেছি কিছুদিন হয়, এটার মধ্যে এখনো সেরকম ফুল ফুটেনি, তবে ইনশাল্লাহ হয়তো ফুল ফুটবে। আর এইখানে আমরা যেই জায়গাটা নিয়ে আসছি আপনাদেরকে, এইখানে আমরা একটা টাঙ্কি বসাবো। যেই টাঙ্কিটা ওই যে দেখেন, এই যে টাঙ্কিটা কিনেছি, এই যে টাঙ্কিটা, এই যে দেখেন, এই এইখানে আমরা টাঙ্কিটা বসাবো, এইখানে আমরা টাঙ্কিটা বসাবো। এইখানে এইখানে বসিয়ে আমরা এইখানে একজন অজু করবে, যেটা পথচারীরা মূলতভাবে যারা এই রাস্তা দিয়ে হাঁটবে তাদের জন্য আমরা একটা সুব্যবস্থা করেছি, যাতে যখন মসজিদটা বন্ধ থাকে, আসলে সারাক্ষণ মসজিদ খোলা রাখা যায় না বিভিন্ন কারণে, এই এটা যখন আমরা এখানে একটা এই আপনার কল বসাবো আর এইখানে টাঙ্কিটা বসাবো, যার জন্য আমরা টাঙ্কিটা কিনেছি। আমরা আশা করি যে আপনারা যারা আমাদের এই মসজিদে এই মসজিদে দান খয়রাত করতে চান, আসলে মসজিদের এই মূলতভাবে মসজিদ কখনো এককের টাকায় হয় না। আমরা আশা করব যারা ধনাঢ্য পরিবার আছেন আমাদের এই মসজিদে কিছু সাহায্য করার জন্য, এবং এই মসজিদের উন্নয়ন প্রকল্পে আমরা কাজ করেই যাচ্ছি। আসলে কাজ কখনো শেষ হয় না। আমাদের এই মসজিদে সবচেয়ে বেশি যে প্রয়োজন, আমাদের চারটে এসির দরকার। এই অর্থাৎ এই গরমকালীন সময়টা এখানে নামাজ পড়া যায় না মুসল্লিরা। যদি দেশ কিংবা দেশের বাহিরে যারাই আছেন, যদি কোনো আপনার সুহৃদয়বান ব্যক্তি থাকেন যে আমাদের মসজিদে একটা এসি কিংবা কিছু টাকা অনুদান দেওয়ার জন্য, আমরা আশা করব আমাদের এই ফেসবুক কিংবা ইউটিউবের পেজে আপনারা নক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। জুম্মা মুবারক।